করলো, তারপর আলোকে ধরে নিয়ে গেল, আর তারপর থেকে আমাদের রাজ্যে এমন মহামারী দুর্ভিক্ষ দেখা দিয়েছে, কিছুতেই ফসল উৎপন্ন হচ্ছে না। জানি না এই রাজ্যের মানুষ কি করে বাঁচবে।
হ্যাঁ বউ হ্যাঁ, সেই সব নিয়েই তো রাজ্যের সবাই খুব চিন্তায় আছে। কিন্তু বউ, আমার না বড্ড ক্ষুধা পেয়েছে, তুমি আমাকে কিছু খাবার খেতে দাও তো।
কি করে আমি তোমাকে খাবার খেতে দেই বলো তো? আজ তো বাড়িতে কিছু রান্নাই হয়নি।
কি বলছো কি গো, তুমি কিছু রান্না করোনি? কিন্তু এদিকে তো আমার ক্ষুধায় পেটের মধ্যে শোষো করা শুরু করে দিয়েছে।
দেখো, তুমি তো নিজেই জানো চাল ডাল তেল নুন মশলা কিছু নেই। কদিন ধরে তো শাক পাতা এনে তোমাকে রেঁধে দিয়েছি, কিন্তু এখন তো মাঠে ঘাটে কোথাও শাক পাতারও দেখা মিলছে না। তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যিই বলছি। আসলে আমি এই কদিন কদিনে বুঝতে পেরেছি যে ওই দানবটা আর যাই হোক না কেন কারো কোনো ক্ষতি সে করবে না। আর তাছাড়া আমি সেদিন তার চোখে জল দেখেছি, আর তখন আমার খুব কষ্ট লেগেছে। তার জন্য আমার মনে হয়েছে সে বড্ড অসহায়, তার মনের ভেতরে হয়তো অনেক কষ্ট জমা বেঁধে আছে, আর তাই আমি সবকিছু জানতে চাই। আর আর আমি আর আমি চাই ওই দানবের সব মনের দুঃখ কষ্ট দূর করে দিতে।
ঠিক আছে মহারানী, আপনি যদি সত্যি মহারাজের মনের দুঃখ দূর করতে পারেন তাহলে অবশ্যই আপনাকে মহারাজের অতীত জীবন সম্পর্কে সব কিছু আমরা খুলে বলবো।
এসব কি বলছো কি তুমি? তোমার কি মাথা টাথা ঠিক আছে? তুমি মহারাজের অতীত জীবন সম্পর্কে মহারানীকে সবকিছু বলে দিতে চাও? মহারাজ যদি জানতে পারে তাহলে কি অবস্থা হবে তোমার, একবারও ভেবে দেখেছো?
আমার অবস্থা যাই হোক না কেন, আমি জানি মহারাজ যাই করুক না কেন আমাকে প্রাণে মারবেন না। আর যদি উনি আমাকে প্রাণে মেরেও থাকে আমার কোনো আফসোস নেই, কারণ আর যাই হোক না কেন আমি মহারাজের জীবনের সব দুঃখ কষ্ট দূর করতে পারবো। মহারাজ তোমার আর আমার জন্য কি করেছে তুমি কি ভুলে গেছো? আর আমরা এই সামান্য কাজটুকু করতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ, তুমি কথাটা ঠিক বলেছো। আসলে তো মহারাজ যদি সেদিন না থাকতো তাহলে তুমি, আমি বা তোমার সন্তান কেউ তো সেদিন বেঁচে থাকতাম না গো। আমাদের সবাই সবাই যে একেবারে চিরকালের মতো শেষ হয়ে যেতাম। আর তাছাড়া আমরা যখন জানি মহারাজের দুঃখ কষ্ট দূর করার উপায় কি, তাহলে কেন আমরা চুপ করে থাকবো বলো তো? আমাদের এখন উচিত মহারানীকে তার অতীত জীবনের সব কথা খুলে বলার।
তার মানে এই প্রজারা দুজন ওই দানবের অতীত জীবন সম্পর্কে সবকিছু আমাকে বলবে। তবে সত্যিই জানি না ওই দানবের অতীত জীবনে কি এমন ঘটনা ঘটেছে। তবে আজ আমি জানতে পারলে অবশ্যই চেষ্টা করব ওই দানবের মনে সব দুঃখ কষ্ট দূর করার। কিন্তু তার বিনিময়ে আর তার বিনিময়ে আমি ওই দানবের কাছে চাইব প্রজাদেরকেও যেন ও মুক্ত করে দেয়, আর আমাকে এবং হলুদ পাখিকে আবার আমাদের আশকাপ ফিরে যেতে দেয়, আর আশকাপ রাজ্যের কারোরই কখনো যেন কোনোদিনও কোনো ক্ষতি সে না করে।
মহারানী, আমি এখানে কিছুই বলতে চাই না। আপনি আপনার কক্ষে যান, আমি কিছুক্ষণ পর আপনার কক্ষে আসছি, কারণ যখন তখন মহারাজ এখানে চলে আসতে পারে, আর আমি আপনার কক্ষে গিয়েই আপনাকে সব কিছু জানাতে চাই।
ওদিকে শঙ্খিনী আর পঙ্খিনী গিয়ে জাদুগোলকের কক্ষে হাজির হয়, আর সেখানে গিয়ে শঙ্খিনী পঙ্খিনী যা দেখতে পায় তা দেখে তারা একেবারেই অবাক হয়ে যায়। তারা দেখতে পায় যে জাদুগোলক একদম নিস্তব্ধ হয়ে সেখানে পড়ে আছে।
এ কি জাদু বলয়, কি হয়েছে কি তোমার? কি হয়েছে কি তোমার? তুমি এভাবে নিষ্ক্রিয় অবস্থায় এখানে পড়ে আছো কেন?
তোমরা এসেছো, ভালোই হয়েছে। নাগরানীর এই অবস্থা, তারপরও আমি নাগরানীর কাছে যেতে পারছি না। বলো বলো, নাগরানীর এখন কি অবস্থা? সে এখন কেমন আছে? তার কি এখনো জ্ঞান ফিরে আসেনি?
জাদুকলক, আমরা অনেকটা সময় ধরে নাগরানীর জ্ঞান ফিরে আনার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই নাগরানীর জ্ঞান ফিরে আনতে পারছি না। আর ধীরে ধীরে সময় অনেক পেরিয়ে যাচ্ছে, আর আস্তে আস্তে নাগরানীর শরীরের রঙও পরিবর্তন হয়ে যাচ্ছে, সে যে কালো বর্ণ ধারণ করেছে।
কি বলছো কি? তাহলে তো এটা খুব বিপদ। কিন্তু এখন তো যে করেই হোক নাগরানীর জ্ঞান ফিরিয়ে আনতে হবে। নাগরানীর জ্ঞান যদি ফিরিয়ে না আনা যায় তাহলে যে মহা বিপদ হয়ে যাবে।
সেটা তো আমরাও বুঝতে পারছি, কিন্তু কি করে নাগরানীর জ্ঞান ফেরাবো সেটা তো আমরা কিছুতেই বুঝতে পারছি না। আর তুমি আর তুমি এখানে চুপ করে আছো। তুমি নাগরানীর এই অবস্থা জানা সত্ত্বেও একটিবারের জন্য নাগরানীর কাছে গেলে না তো?
তোমরা কি আমার অবস্থা দেখে কিছুই বুঝতে পারছো না? আমি যে কোনো অবস্থাতেই নাগরানীর কাছে যাওয়ার মতো অবস্থাতে নেই।
জাদুগোলক, আমরা আসলে বুঝতে পারছি যে তোমার সাথে কিছু একটা ঘটেছে, কিন্তু কি হয়েছে সেটা আমরা বুঝতে পারছি না। আমাদেরকে তুমি সবকিছু খুলে বলো।
এখানে পড়ে আছি কারণ যখন নাগরানীর উপরে ওই শক্তি এসে আঘাত করে তখন ওই শক্তিটি আমার উপরেও এসে আঘাত করে, আর তারপর থেকে আমার পুরো শক্তি নিষ্ক্রিয় হয়ে গেছে। আমি চাইলে আমার এই জায়গা থেকে অন্য কোনো জায়গায় যেতে পারছি না। আর নাগরানীর নিচে এভাবে অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে সেটা আমি জানি, কিন্তু আমি নাগরানীর কাছে যেতে পারছি না, তাকে দেখতেও পারছি না।
কি বলছো কি? তাহলে যে শক্তি নাগরানীকে আঘাত করেছে সেই শক্তি তোমাকেও আঘাত করেছে?
তবে আর বলছে কি শঙ্কিনী পঙ্কিনী, তাহলে তোমরা কি মনে করো নাগরানীর এই অবস্থা আর আমি নাগরানীর কাছে না গিয়ে পারি? বিপদ আসতে চলেছে, মহাবিপদ। যে করেই হোক নাগরানীর জ্ঞান ফিরানোর ব্যবস্থা করো, নইলে যে বিপদ থেকে আমরা কেউ রক্ষা পাবো না, এমনকি নাগলোকও রক্ষা পাবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বুঝতে পারছি, কিন্তু কি উপায়ে নাগরানীর জ্ঞান ফেরাবো আমরা বলতে পারো?
ওদিকে রাজগণক তার গণনা শেষ করে রাজার কাছে আসে।
আপনি এসেছেন রাজগণক, সে কখন থেকে আমি আপনার জন্য অপেক্ষা করে যাচ্ছি। এখন বলুন, আপনি গণনা করে কি জানতে পেরেছেন? কেন কেন আশকাফ রাজ্যে এমনটা হচ্ছে? কেন এই রাজ্যে কোনো ফসল উৎপন্ন হচ্ছে না? বলুন, বলুন আমাকে।
মহারাজ, কি আর বলবো বলুন, আমাদের এই রাজ্যে কোনো অশুভ শক্তির প্রভাব না পড়লেও যে এই রাজ্য থেকে সব শুভ শক্তিরা নিষ্ক্রিয় হয়ে আছে, আর তাই তো কোথাও কোনো শস্য উৎপাদন হচ্ছে না।
কি বলছেন কি এসব রাজগণক? আমাদের রাজ্যের শুভ শক্তি নিষ্ক্রিয় হয়ে আছে, এটা কি করে হতে পারে?
হ্যাঁ হ্যাঁ মহারাজ, ঠিকই বলছি, সব শুভ শক্তিরা নিষ্ক্রিয় হয়ে গেছে। তার একমাত্র কারণ হলো আমাদের মহারানী।
কি বলছেন কি? মহারানী? মহারানী বলতে তো আমার আলো।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, আপনি ঠিকই ধরেছেন। আমাদের মহারানী আলো আসলে সব শুভ শক্তির প্রতীক। আর আলো যেদিন থেকে আমাদের এই রাজ্য থেকে হারিয়ে গেছে, সেদিন থেকে এই রাজ্যের সব শুভ শক্তিরা নিষ্ক্রিয় হয়ে আছে। আর তাই তো এই রাজ্যে কোনো শুভ কাজই হচ্ছে না, আর ফসল উৎপন্ন এ তো একটি শুভ কাজের মধ্যেই পড়ে।
কি বলছেন কি রাজগণক? আপনার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না। আর তাছাড়া এখন কি করব আমি?
মহারাজ, এখন রাজ্যের এই বিপদ দূর করার একমাত্র উপায় হলো আমাদের মহারানীকে রাজ্যে ফিরিয়ে আনা। মহারানী ফিরে এলেই আপনা আপনি এই রাজ্যের সব কিছু আবার স্বাভাবিক হয়ে যাবে, রাজ্যের দুর্ভিক্ষ দূর হয়ে যাবে, ফসল উৎপন্ন হবে, রাজ্যের কোনো প্রজাকে আর না খেয়ে এভাবে অনাহারে দিন কাটাতে হবে না।
কিন্তু আমি তো শত চেষ্টা করে কিছুতেই আলোকে উদ্ধার করতে পারলাম না। তাহলে কি করে এই বিপদ থেকে আমরা সবাইকে উদ্ধার করব?
মহারাজ, আমি গণনা করে যেটা জানতে পেরেছি যে খুব তাড়াতাড়ি আমাদের মহারানী আমাদের মাঝে ফিরে আসতে চলেছেন।
সত্যি বলছেন রাজগণক? আমার আলো, আমার আলো আমাদের রাজ্যে ফিরে আসবে?
এই তো শুরু হয়ে গেছে, ওই নাগরানীর বিপদ শুরু হয়ে গেছে। ও কিছুতেই কিছুতেই বাঁচতে পারবে না, কিছুতেই আমাদের হাত থেকে বাঁচতে পারবে না। তবে আমি তো ভাবতে পারিনি যে আমরা এত তাড়াতাড়ি এই অসম্ভবকে সম্ভব করলাম।
হ্যাঁ কালগোখরা, আমি তোমাকে বলেছিলাম না, আমরা দুজন এক না হলে কিছুতেই এত তাড়াতাড়ি এত বড় অসম্ভবকে সম্ভব করতে পারতাম না। আর এখন দেখো নাগরানীর কি অবস্থা হয়েছে। ওই নাগলোকের মধ্যে এত সুরক্ষিত অবস্থায় থেকেও নাগরানী কিছুতেই নিজেকে আত্মরক্ষাটাও নিজে করতে পারল না। আর এখন এখন তো সে মরতে বসেছে।
মরতে বসেছে কি? এখন তো মনে হচ্ছে সত্যি সত্যি ওই নাগরানীটা মরে যাবে। ওই নাগরানীটা যদি মরে যায় তাহলে আমাদের অনেক কাজ সহজ হয়ে যাবে। আমরা তো খুব সহজে ওই নাগলোক দখল করে নিতে পারবো। আর তারপর আলো তো মনের দিক থেকে অনেক দুর্বল হয়ে যাবে, কারণ ও যখন জানতে পারবে যে ওর মা নাগরানী আর বেঁচে নেই, তখন তখন আর কিছুতেই ও আর অতটা দূরে নিজেকে সুরক্ষার কথা চিন্তা করবে না, ঠিক ছুটে চলে আসবে নাগলোকে।
হ্যাঁ হ্যাঁ, আর তখন তখন আমরা সুযোগ পাবো, আর সেই সুযোগটা আমরা কিছুতেই হাতছাড়া করব না। <laughs> দেখবে এবার এবার আর আমাদের জয় কেউ আটকাতে পারবে না, আমরা এবার জয়ী হব। <laughs>
বন্ধুরা, তাহলে কি সত্যি সত্যি নাগরানীর জীবন সংশয় ঘটবে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।